মাছহার চলারে ইঞ্জিন বিকল হয়ে চার দিন ধরে গভীর সমুদ্রে ভাসতে থাকা এমভি মা বাবার দোয়া এর তেরো জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড সুন্দরবনের দুবলার চরের আলোরকোল থেকে আনুমানিক দশ নটিকোল মাইল দূরে গভীর সমুদ্রে চলারের ভাসমান জেলেদের জীবিত উদ্ধার করতে সক্ষম হয় কোস্কার্ডের আভিযানিক দল ছয়ই মার্চ বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের তথ্য জানান তিনি বলেন গত বুধবার দুপুর দুটায় জরুরি সেবা নাইন হতে জানা যায় যে এমভি মা বাবার দোয়া নামক একটি ফিশিং বোট গত চার দিন ধরে ইঞ্জিন বিকল অবস্থায় সমুদ্রে আছে। বোটটি সুন্দরবনের দুবলার চরে আলোরকোল থেকে আনুমানিক দশ টটিকোল মাইল পশ্চিমে সমুদ্রে অবস্থান করছে এ তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড পশ্চিম জোন অধীনস্থ আউটপোস্ট দুবলা থেকে চার সদস্যের কোস্টগার্ডের একটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গিয়ে বিকল বোটটি তেরো জেলেকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয় জানা যায় বর্ত্রী বরিশালে পাথরঘাটা থেকে বারো দিন আগে সমুদ্রে যাত্রা করে